বাংলাদেশের মানুষ নতুন সংবিধান সংস্কার এবং শেখ হাসিনার বিচারের নিয়েই ঘরে অসংখ্য ঘটনা ঘটেছে এর মধ্যে বড় একটি ঘটনা হল দশটা অস্ত্রের চালান যদি অস্ত্র হ্যান্ডেল করতে না পারেন তাহলে নিয়ে আসেন কেন আপনি আমাদের দক্ষিণ এশিয়াতে এই অস্ত্র কাহিনীর কারণে বাংলাদেশ সার্বভৌমত্বের হুমকির মধ্যে পড়েছে অসংখ্য মানুষের জীবন বিপন্ন হয়েছে পার্শ্ববর্তী আঞ্চলিক সংঘাত বিরাজ করেছে আমরা দেখতে পেয়েছি বিচারের নামে প্রহসন হয়েছে আমরা ভবিষ্যৎ বাংলাদেশে যারা সরকারি প্রশাসনে রয়েছেন রাজনৈতিক চেয়ারে আসবেন তাদেরকে বলতে চাই ভবিষ্যৎ বাংলাদেশে উপর আছে এমন কোন অযাতিত সিদ্ধান্ত আপনারা আর নিবেন না আমি বাবার সম্মান করি তারা নির্যাতিত নেতা কিন্তু আপনার ওই কাজ আমি সমর্থন করি না করি না করি না আপনার এই কাজের কারণে বিএনপি ক্ষমতায় আসতে পারে না আসাদারণ মত একজন খুনি এসেছ খবর এসেছিল ঠিক গত 15 বছরে যারা প্রাণ নেতা কইনি নির্যাতিত হয়েছে আমার ভাইদের উপর রক্ত ঝরেছে গোয়ে জানি চলো এর জন্যই ইতিহাসের দাগ গরায় আত্মীয়दाई থাকবেন আমরা শান্তি চাই আমরা অশান্তি চাই না বাংলাদেশে বাংলাদেশে যদি কোনো ব্যবস্থা নাই সেই ব্যবস্থা সঠিক নিয়মে নিতে হবে মণিপুরি আসাম পশ্চিমবঙ্গ থেকে শুরু করে যেখানে যারা রয়েছেন আমাদের বাঙালি ভাইরা মুসলমান ভাইরা তারা আজকে নির্যাতিত হচ্ছে এবং সেই নির্যাতনের চেপাতলে ভারত সরকার দিন দিন বাংলাদেশে তাদেরকে পাঠিয়ে দিচ্ছে দেশের রাজনৈতিক ব্যক্তি সচেতন সমাজ সকলকে আহ্বান জানাবো ভবিষ্যৎ বাংলাদেশে ভারত থেকে আসাম থেকে পশ্চিমবঙ্গ থেকে সীমান্ত হত্যা হচ্ছে মুসলমানদের উপর নিপীড়ন হচ্ছে বাংলাদেশি বলে বাঙালি বলে যাদেরকে প্রতিনিয়ত বাংলাদেশে ফেলে দেওয়া হচ্ছে ইউরোপ সরকারকে বলে আপনি দ্রুত প্রতিবাদ করুন ইন্টারন্যাশনাল এরিয়ায় উঠেন আপনি যদি এই প্রতিবাদ লিপি না পাঠাতে পারেন আপনার লেজিটিমেসি বাংলাদেশের মুসলমান বাংলাদেশি বাঙালিদেরকে ব্যর্থতার দায় হিসাবে নিরাপত্তার জন্য আপনাকে ইতিহাসের কাজ গড়ায় দাঁড়াতে হবে কোনাবাসী কথা অনেক বলেছি আমরা শান্তি চাই আমরা যুদ্ধ চাই না আমরা মানুষের অধিকার চাই আমরা মানুষের শান্তি চাই আমরা মানুষের সাম্য চাই আমরা মানুষের মানবিক মর্যাদা চাই আমরা মানুষের ন্যায় বিচার চাই আমরা নারীদের অধিকার চাই আমরা আলেনদের অধিকার চাই আমরা একটি সুন্দর বাংলাদেশ উপহার দিতে চাই সেই লড়াই নেত্রকোনাবাসী আমাদের সাথে থাকে থাকবেন বাংলাদেশ আমাদের সাথে থাকবেন জয় তার জয় হবে ইনকিলাব জিঙ্গাবাদ